নমস্কার বন্ধুরা, মায়ের হেঁশেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভেন্ডির একটা নতুন recipe. আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। দেখুন, আমি এখানে বেশ অনেকটা পরিমাণে ভেন্ডি নিয়েছি। ভেন্ডির দুটো দিক ফেলে দিয়ে এইভাবে একটু লম্বা করে কাট করে নেব। ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে কাট করছি। একটা ভেন্ডিকে আমি 4 টুকরো করে নিয়েছি। দেখুন, দুদিকটা আগে ফেলে দিলাম। দুদিকটা ফেলে দিয়ে এরকমভাবে লম্বাভাবে এটা ফালি করে নিলাম। তারপর আরও একটা ফালি করে দিলাম। একটা ভেন্ডিকে 4 টুকরো করলাম। দেখুন, দেখলেই বুঝতে পারছেন। আর চাইলে কিন্তু বীজগুলোকে ফেলেও দিতে পারেন আপনি, চাইলে রাখতেও পারেন। এইভাবে আমি সমস্ত ভেন্ডিগুলোকে কেটে নেব। এখানে আমি কিছু শুকনো উপকরণ মেশাবো, তার জন্য এখানে দিয়ে দিলাম আমি 3 চামচ বেসন, 2 চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিলাম 1 চামচ চিলি ফ্লেক্স। এটা ঝালের জন্য ব্যবহার করলাম। আর কালারের জন্য দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন, আর দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। এই সমস্ত শুকনো উপকরণগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব এইভাবে। এদিকে আমি গ্যাসে আগে থেকে একটা ফ্রাই প্যান গরম করে তেল দিয়ে রেখেছিলাম। আমি এবার হাই হিটে তেলটা গরম করে তেলটা একদম মিডিয়াম করে দিয়েছি, গ্যাসটাকে মিডিয়ামেই ভাজবো। একসঙ্গে আমি সমস্ত ভেন্ডিগুলোকে দেবো না, আমি কিছুটা ভেন্ডি এখানে দিয়ে দিলাম। প্রথমে একটু নাড়াচাড়া করে ভেন্ডিটাকে হতে দেব। দেখুন, এইভাবে আমি সমস্ত ভেন্ডিগুলোকে ভেজে নেব। তো এটা খেতে কিন্তু খুব ক্রাঞ্চি হয়। এটা কিন্তু আমরা টিভিতে মুভি বা খেলা দেখতে দেখতে কিন্তু এটা খেতেই পারি। বাচ্চা বড় সকলে কিন্তু ভীষণই পছন্দ করে এটা। দেখুন, আমার একটা ব্যাচ মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে নেব। একসঙ্গে কিন্তু বেশি ভেন্ডি দিলে হবে না, অল্প অল্প করেই দিতে হবে, নাহলে ভেন্ডিগুলো একটার গায়ে একটা লেগে যাবে আর ভাজা ঠিক মতন হবে না। আমার প্রথম ব্যাচটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। দেখুন, আমি হাতে কিভাবে দিচ্ছি, এইভাবেই কিন্তু ভেন্ডিগুলোকে দিতে হবে। প্রথমে এইভাবে একটু নেড়ে, প্রথমে এরকমভাবে একটু নেড়ে দিলেই হবে, আর বেশি নাড়ানাড়ির দরকার নেই। এটা কিন্তু 10 মিনিটের মধ্যে পুরো তৈরি হয়ে যায়। আমি ওপর থেকে একটুখানি চাট মশলা আর একটু বিট নুন ছড়িয়ে দিলাম। ভেন্ডিটা আমার সার্ভ করবার জন্য পুরো রেডি। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত ক্রাঞ্চি হয়েছে।
এটা টমেটো সস আর মেয়োনিজের দ্বারা আমি এটাকে সার্ভ করলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমার রেসিপিটা আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবার একটা অনুরোধ রইল, আর সাবস্ক্রাইব করারও একটা অনুরোধ রইল। তো আজকে এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।